হ্যালো বন্ধুরা, আজকে আমি চলে এলাম মাঠে। মাঠে দেখতে পাচ্ছ যে এই যে মাঠে একদম সব হাল বেয়ে দিয়েছে, বুঝতে পারলে? আমি আর আমার ভাতিজা একবারে দুজন মিলে চলে এসেছি, বুঝতে পারলে? দেখতে পাচ্ছ তো
মাঠের ভিউটা দেখো আর কি আজকে।
এই যে আকাশমণির গাছটা আছে, আর এর পাশে একবারে সব জমি, কিন্তু একবারে জমি ক্ষেত সব হাল বেয়ে দেয়, বুঝতে পারলে? তো তোমাদেরকে এই যে মাঠের দৃশ্যটা দেখাই, কত সুন্দর দৃশ্য। এই দৃশ্যটা একবারে দেখার মতো দৃশ্য, বুঝতে পারলে? সেই ব্যাপক দৃশ্য। তো ভাতিজা, তুমি কিছু বলো।
আমাদের মাঠটার ভিউটা দেখো, আজকে হালকা হালকা বৃষ্টি হচ্ছে, আর এত যে মজা লাগছে মাঠে বেরোইছি, তার জন্য আমরা আজকে রোদটাও নেই আর হালকা হালকা রোদ আছে, আসতে এখানে থাকতেই মজা লাগছে। ঠান্ডা হাওয়া আছে, ঠান্ডা ঠান্ডা লাগছে।
মানে একবারে বুঝতে পারলে, একবারে দেখে মনে হয় জি ভরিয়ে যাবে, এত সুন্দর সুন্দর জায়গা, বুঝতে পারলে? একবারে ব্যাপক জায়গা, হাওয়া একবারে অসাধারণ হাওয়া, এবং মাঠের মধ্যে ফাঁকা মাঠ, ফাঁকা মাঠে যে একটা হাওয়া হয়, সেই হাওয়াটাও কিন্তু ব্যাপক হাওয়া একদম। মনে হচ্ছে যে মাঠের মধ্যে একটা ঠান্ডা ঠান্ডা হাওয়া, একবারে ব্যাপক হাওয়া, বুঝতে পারলে?
ঠান্ডা হাওয়া লাগছে।
তো তোমরা বিকালবেলা করে একটু ঘোরাফেরা করলে একটা আলাদাই ফিলিংস মনে হয়। তো সেই জন্য আমরা দুজন চলে এসেছি যে ঘোরাফেরা করব একটু বিকালবেলায়। এই যে দেখতে পাচ্ছ, ওখানে আমাদের মার্শাল আছে, ওই মার্শালের এখানে। তো ব্যাপক একটি জায়গা, বুঝতে পারলা? এই যে চারিদিকে জল আর জল শুধু। আমি তোমাদেরকে পিছনের সাইডটা দেখাই কত সুন্দর। এই যে দেখতে পাচ্ছ, এই যে দেখতে পাচ্ছ শুধু জল আর জল, সব ক্ষেত, জমি ক্ষেত একবারে। ওই যে পিছন দিকে মার্শাল রয়েছে, আর এই যে চারিদিকে বাড়ির সাইডে একবারে বিশাল বড় মাঠ।
বাড়িটা দেখো, আমাদের
এই মাঠের মধ্যে অনেক জমিতে কেউ তো ভুট্টা বুনে, কেউ আবার ধান লাগায়, সমস্ত রকম কিন্তু এই জায়গাতে চাষ হয়। আমরা জানি, চাষ করে আমরা ধান বপন করব, হয়তো বা আর কিছুদিন পরেই ধান বপন করানো যাবে। তো পিছনের দৃশ্যটা তোমরা দেখতে পারলে, দেখালাম পিছনের দৃশ্যটা কত সুন্দর, পিছনে কত সুন্দর সুন্দর দৃশ্য আছে। তো আমরাও চাষি ছেলে, চাষ করে খাই আমরা, ধান লাগাতেও জানি, সব কিছুই করতে জানি। ধান লাগা থেকে নিয়ে ধান কাটা থেকে নিয়ে সব কিছুই আমাদের হ্যাবিট আছে। আমরা ছোট থেকেই সেই কাজের সঙ্গে যুক্ত আছি, এবং যেহেতু কাজের সঙ্গে যুক্ত আছি, ধান আমরা নিজে নিজেই পুল তুলে আমরা ধান লাগাবো, ধান লাগানোর চেষ্টা করব। তো তোমাদেরকে ভিডিওটা দেখানোর জন্য উদ্দেশ্য এটাই যে তোমরা দেখে আমাদেরকে দেখো যে কত সুন্দর সুন্দর দৃশ্য। এবং আমরা যেহেতু মাঠের মধ্যে এসেছি এবং এসে এই মাঠের একটা মরশুম, সেই মরশুমটাকে তোমাদের সামনে তুলে ধরার চেষ্টা করলাম। তো তোমরা দেখতে পেলে যে কত সুন্দর একটা জায়গা, আমাদের মাঠের যে একটা সুন্দর যে একটা দৃশ্য, সেই দৃশ্যটা খুব ভালো লাগে। তো ভালো থাকো সবাই।